হ্যাঁ কি ব্যাপার? এই ফোন আইলো কার? আরে ফোন আইছে কার? এই ফোন আইলো কার? হ্যাঁ
আমার না, আমার না।
হ্যালো, আসানি স্পিকিং বাদাইমা। হ্যাঁ, দরাবাড়ি কাঁচা বাজারে ওই বেদবের বাচ্চা তোকে আমি ছাগল চুরি করছি। হ্যাঁ, ওই বেদব জানি করেন আমি সিম কিন বানাইছি বাদ দিকা বেদব ইডিয়ট জানি করেন আমি হলে বিয়া করে বানাইছি না কিটা কি কয় আমি বাবা আমার চুরি করছে।
হ্যাঁ সাতশো কোন কর
ওই চোর তো আঙ্গুর দেশের মধ্যে আমরা এই চুরি চুরি টিকাই রাখছি। আর তুমি না করলে আমি করছি, আমি না করলে তুমি করছাও। এবার যদি তুমি চুরি করে থাকো, বিয়া যদি ভেঙে যায় তোর গার ভয়া বাড়ে।
কৌছে
চোর আমরা দুই বাপ বেড়াই এই দেশে চোর ব্যাগ গেছে, আমরা টিকাই রাখছি চুরি। রাহি
জামাই বাবাজি একটা কথা জিজ্ঞাসা করি, তোমার দুনি এত জায়গা থাকতে তুমি মোবাইল অনে রাখছাও কে?
হ্যাঁ কি এ পকেটে মেলা মোবাইল দিয়ে আড়াইছি, এখানে এমন জায়গায় মোবাইল তুই মোবাইল চোরে নিয়ে না, চোরে নিব কি কি রে বুঝছে চাচা।
হ্যাঁ কে? তুমি কি কইলা চাচা বুঝলো?
হ্যাঁ চাচা বুঝছে তো উন দিকে চোরে নেব না।
আজ
ও ঠিকই কথা। আচ্ছা তুমি লেখাপড়া জানো?
জানি থ্রিটা ছিলাম, এবার ওয়ান উঠলাম।
কোন পর্যন্ত পড়ছাও?
হর
মাইসে থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ানেই লেখে।
বারে বারে মাস্টারটা নিচমিহি নামাই দিকে একবারে নিচে নামছি, ঘেক করে আর নামাবার পারে না।
বাহ এত ভালো।
আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে আই গিয়া হে স্কুলে আহে না, আমি হইয়া পড়ি ছাত্র আমার উপর বহে, মাস্টারের চেয়ারে বহে বহে পড়ায়।
কে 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 আই গে হে বাপ। হ্যাঁ বাহ
কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা।
এত ভালো ছাত্র তুমি, বাহ পছন্দ হয়েছে তোমার খুব।
হ্যাঁ
এই ছেলে সেই রকম ছেলে। হ্যাঁ
ওর ওকে
একেবারে বর্তমান নাম হবারে হালা বোল্ডার খাও তো আর কোন দিকে আমি বাবা না খেয়ে হুগায় তুমি খালি ফুলতে চাও।
প্রশংসা করলাম।
আরে এইদিকে ঘুরে কথা কও, তোমার সাথে দুই সাইডটা কথা কইতাছি, তুমি ওবা করো কেন?
আবার কারা মে মে ও ভাই এটা কথা কম
এটা তোমার হসুর হবু। হ্যাঁ
কও ভালোই আছি গো।
কি আছেন? কবে আইছেন?
এ তো কাল কাই আইছি।
এ বিয়া করছেন?
আরে তুমি এটা কি দেখি না, বিয়া না করলি বারে তোমার কাছে মেয়ে বিয়ে দিতাম কোন থেকে?
আপনার মেয়া? আমি আমার হরির মেয়ে আবার
মেয়ে তো আঙ্গ দুইজনেরই।
দুজনেরই।
কি কবা গো,
কি আছেন তাহলে?
ভালোই আছি গো।
আপনার প্রশংসা শুনছি মেলা আনে। ই বিড়ি নাই,
আবু তার গাল গাল ভেঙ্গালেম আচ্ছা জানি কোন গাল হসুর কাছে মানুষ বিড়ি চায়।
ওদের বিড়ি চাইলাম যদি সিগারেট চাইতাম।
ওনা ওনা চায় না বেদ কব মাইছে।
এই বাদ্যব, এই বাদ্যব,
তাদের না আপনি নাম না জানি উল্টা পুল্টা নাম কোন
কোন নাম জানি না কইছি ওটা কি কব তোমারে?
বেদ বললাম বাবার নাম
তোমার নাম কি?
অসভ্য খাচ্চর।
তোমার দাদার নাম কি? একটা পাগলের বলাই বললাম বিয়াই আত্মীয় করবো না, এ ছেলে তো পাগল।
হ্যাঁ কে নিয়ে এখন খা, আত্মীয় করবো না, তুই বলে পাগল।
কি হয়েছে? কি ছেলে পাগল হলে ছেলে মাংনা তুমি
হ্যাঁ
তোমার মাগনা নিয়ে কি করবো?
বটে বয় বয় খিলাবা ঠেকা বড় নাই।
এত টাকা বলছে আমার। হ্যাঁ
আব্বা
কি হয়েছে? আবার কি হইলো?
সবাই লক্ষ্য করছি
কি হয়েছে? আরে বাবু আসো কে?
রাহানার এক ফুট আশা চাইসা নই,
আরে হইছে কি?
মাইসের তোরে কানা উলাই, আরে তোর সে সোনা উলাই।
কি হয়েছে কোপা তো?
বাড়তে কোনো মেয়ার স্কুল ড্রেস পরাইছে।
আরে বাবু একটা মাত্র মেয়ে তো আমার উস নাই, আমি পায়জামা পাঞ্জাবি বইরা তার মধ্যে মেয়ের স্কুল ড্রেস পিন্ধে পড়ছি।
হ্যাঁ ও আপনি মেয়া বিয়া দেবেন নাকি উস নাই, কি করেন জামাই দিয়ে বিয়া উসে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেন,
অত উষারাই নাই, অত উষারাই নাই, ওরা ঠিকই থাকবো।
টেহার বেলায় তো উস থাকে। ঠিকই থাকবো।
হ্যাঁ মিয়া, আপনি এটা কি বিন্দাইছেন? হ্যাঁ, মান সম্মান নাই আপনি?
মান শুনবেন নাই ফাজিল জানি কনকার জানাঙ্গে বাবা আঙ্গ মারফিন বিন্দাইছে, ভালোটা বিন্দাইছাও, আর একজন কুমারের সামনে ওটা কি বিন্দাইছেন হালা রগা
আফসরের পালে বলছি রে।
পাগলের দলের মধ্যে বললাম নাকি রে? আচ্ছা ছেলে, রাগারাগি করো না, রাগারাগি করো না, তোমার দুই চারটা কথা জিজ্ঞাসা করবো, বুঝছো কি এই কথাটা? আচ্ছা হ্যাঁ, তোমার আচ্ছা এই তুমি গান টান গাইছাও না জীবনে?
আর গেছে
হ্যাঁ
কনে
ফারাম ঢাকা ফারাম গেটে মমতা সেনকে সাত নয় সাত দিন পাল্লা ঘুরে।
হ্যাঁ
মমতাজের সাথে সাত রাত সাত দিন পাল্লা কইরা তুমি?
হ্যাঁ হ্যাঁ
বাপ ভাই, আচ্ছা হ্যাঁ, মমতাজ কত টাকা পুরস্কার পাইছাল?
গানে পাঁচ লাখ
হ্যাঁ, পাঁচ লাখ।
হ্যাঁ
একটাই
তুমি কত পাইছাও?
আমার ফোনে দুই লাখ টাকা জরিমানা।
আরে মমতাজে পাঁচ লাখ পুরস্কার পাইলো, তোমার পৌনে দুই লাখ টাকা জরিমানা হইলো কে?
হ্যাঁ গান ভালো হয়েছে ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিশ্চয় হয়েছে জরিমানা দিতে দিতে পৌনে দুই লাখ গেছে। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই।
না
আমি যখন গান টান দিই গ্রামের মাইকে কুতায় মনে করে যে তিরিশটা কুত্তায় বা নারাই বাজাইছে।
হ্যাঁ
এই রকম শিল্পী তুমি। আচ্ছা তুমি যে গান গাও, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না কেউ?
হ্যাঁ নিজের লেখা নিজের লেখা পরের লেখা গান আমি গাই না।
না
তুমি লেখা গাও?
হ্যাঁ
আচ্ছা কতটি গানে পর্যন্ত লেখছাও তুমি?
এ পর্যন্ত না হলে পনেরো হাজার।
হ্যাঁ,
হ্যাঁ
পনেরো হাজার গান লেখছাও।
হ্যাঁ
আচ্ছা পনেরো হাজার গানের ভিতরে তোমার মুখস্থ কতটি?
পঁচিশ হাজার বেশি কইছি।
এই তুমি গান লেখলা পনেরো হাজার, মুখস্থ তোমার বিশ হাজার হইলো কিবা করে?
লেখক ভালো, একটা লেখক নিয়ে চার পাঁচটা মনে কোনো জায়গা।
এত লেখক ভালো তুমি।
হ্যাঁ আমি গান লেখক নলি যমুনা নদীর পানি ফুরিয়ে জায়গা গান লেখা শেষ হয় না, জানেন?
হ্যাঁ, এইরকম লেখক তুমি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই পনেরো হাজার গানের মধ্যে থেকে একটা গানের খালি দুইটা কলি গছ তুমি, আমি শুনি।
দিগলা গান। হ্যাঁ আব্বা
কও বাবা, একটুকা খালি সুর দাও, খালি বুঝবো তোমার গলাটা।
হ্যাঁ আগে বই না ভালো আছে।
কি কি কইলা তুমি?
ঠিক আছে? না না
আগেও বিয়া করছিলা?
না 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 আমি বিয়ে করি না, ওটা তো বোঝো না, ওরাও কিনবো
ও তো কইলা আগের বউ। আরে উকিল বউ কারে কয়?
ওরা বোঝো না, ওরা স্কুল জীবনে।
স্কুল জীবনে প্রেম করছিলে, আচ্ছা ওটা ব্যাপার না, একটা গানের
হ্যাঁ, খালি একটুকা সুর দাও,
আব্বা আনকে বউ কই হেল দিছি সুর তাই গো হাম না
কও
দাও একটুকা সুর দাও তুমি।
আব্বা হর গানের তলে পড়বা।
হ্যাঁ
কি?
এত ওজন গানের?
হ্যাঁ, এর আগে গানের তলে বসাল পরে ট্রাক্টর দিয়ে টেনে বাই করছি। গানের হ্যাঁ ওজন, ঈদের মধ্যে মাছরাঙ্গায় গান পাঠাইছিলাম না, চারটা খেয়ে এক গান পরে জাম হয়ে যায় আসল না, আসলে কোনে ফোন দিছে, কয় গান এই নাকি দিয়েছে, আবার টাঙ্গাইল কোনে ফোন দিছে, কয় পাঁচ মুড়া রয়েছে গানের আগাম।
হ্যাঁ, পাঁচ চারটা টাকা একটা গান। হ্যাঁ, অত অত বড় গান কইও না, অত বড় গান কইও না, ছোট্ট করে খালি টপত করে দুইটা পয়ের করে হালাই দাও।
কও কও।
বাহ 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 বাহ
আব্বা শরম করে মাইসা আসে
হ্যাঁ না, তুমি পট করে কই হালাও একবারে।
বাহ,
আবার কি হয়েছে?
বা কয়
আরে বাহার দিলাম, বাহার দিলাম,
হর বাহার দেন কে
তাই তোমার গান ভালো হবো।
কে?
শিল্পী করে বাহার দাও নাকি?